হ্যালো, শুভ সকাল, নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, কে আছেন?
জি, আসসালামু আলাইকুম বন্যা আপু, হাবিব বলছিলাম ডেমরা থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
জি আপু, আমি স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি জি, হাবিব সাহেব বলেন, আমি শুনতে পাচ্ছি।
জি বলুন, নিশ্চয়ই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার ওয়াইফের বয়স হচ্ছে আপনার 35। মাঝে মাঝে আপনার রাতে ঘুমের মধ্যে রগ টান দেয়, পায়ের রগগুলো টান দেয়, অনেক ব্যথা পায়, অনেকক্ষণ হাঁটতেও পারে না, এরকম অবস্থা হয়।
হুম হুম।
এই অবস্থায় কি করণীয় স্যার?
ওনার পেশা কি? ওনার পেশা কি, উনি কি করেন?
উনি গৃহিণী, গৃহিণী।
আচ্ছা, ওনার ওজন এবং উচ্চতা একটু বলতে পারবেন? জি, ওজন কত?
উচ্চতা, জি অফকোর্স, উচ্চতা আছে আপনার স্যার 5 ফুট, 5 ফুট 1 ইঞ্চি হবে। আর হাইট, সরি, আপনার ওজন হবে 52, 56 কেজি না, আমার ছেলে 56 কেজি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওনার ওয়াইফের যে সমস্যাটা, এটা এই যে একটু পূর্বে আমরা বলছিলাম যে পায়ের রগ টান লেগে আসা, এটা বেসিক্যালি কোমরের সমস্যা থেকে হয়ে থাকে সাধারণত।
হুম হুম হুম।
আমরা কোমরের যে ডিস্কের সমস্যা অন্যতম, যেটা আমরা ডাক্তারি ভাষায় PLID বলে থাকি। এখন একটা কমন
উনি হয়তো কাজের সময় উনি নিচু হয়েছিলেন কখনো, তখন সেটা হয়নি, হয়তো যখন ঘুমের ভেতরে তখন এটা আক্রান্ত হচ্ছে,
ঘুমের ভিতরে থাকে তখন সেটা অ্যাটাক করছে। এটা ওই যে নিচে বসে বসে কাজ করে, সামনে ঝুঁকে কাজ করা, এই সকল কাজ। আপনি কিন্তু একটা কথা
বা জুতো স্যান্ডেল থেকেও কোনো কারণে হয়ে থাকতে পারে।
হয়ে থাকে, হ্যাঁ, আপনি কিন্তু একটা কথা বললেন যে আমরা তো আসলে এইটাতেই অভ্যস্ত, যে সামনে ঝুঁকে বা আমরা এটাই দীর্ঘদিন অভ্যস্ত বা আমাদের ট্রেডিশনালি চলে আসছে।
হুম
এই জিনিসগুলো এখন আমাদের অ্যাড্রেস করা দরকার। আপনি একটু খেয়াল করবেন, গ্রামের একটা মহিলা আর শহরের একটা মহিলার ভিতরে তফাৎটা কোথায়? যে আগের যারা ছিল আমাদের একেবারে মা বা দাদি, তাদের ক্ষেত্রে আর এখনকার মহিলাদের ক্ষেত্রে ডিফারেন্সটা হচ্ছে গ্রামের মহিলা সব জাতীয় কাজ করে, সে কিন্তু তার উঠোন থেকে শুরু করে বাসার কাজ, বাহিরের কাজ, অনেক কাজ তাকে করতে হয়, শুরু করে সব কাজ তারা করে,
হুম হুম হুম। ইভেন ধান মাড়াই থেকে শুরু করে সকল কিছু, মানে গবাদি পশুর যত্ন পর্যন্ত করতে থাকে।
সবই করে, যার কারণে দেখা যায় তাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলা এক এক সময় এক এক রকম হচ্ছে। কিন্তু শহরে যারা মহিলা বা বাসার একই রকম, হ্যাঁ, সমস্যাটা কম হচ্ছে তাদের ক্ষেত্রে।
তাতে করে একরকম হলে আর এক রকম হয়ে সেটা কাভার করে যাচ্ছে, সমস্যা হচ্ছে না, কম হচ্ছে।
কিন্তু শহরের ক্ষেত্রে ওই যে সকাল থেকে রাত পর্যন্ত তার পারিবারিক একই কাজ, একই ঘুমে, এক ঘুমে কাজ, ভঙ্গিগুলো একই রকম, পশ্চারগুলো একরকম, এবং ওই যে ভুল পশ্চার, নিচে বসে কাজ করা বা সামনে ঝুঁকে কাজ করা, ঘর মোছা হতে শুরু করে কাপড় কাচা, বাচ্চাদের টেক কেয়ার করা থেকে শুরু করে, এই যে একই রকম একই রকম কাজ, এবং এর ভিতরে কোনো হাঁটা চলাফেরা, কোনো মুভমেন্ট নাই, কোনো সাঁতার কাটা নেই বা অন্য কোনো অ্যাক্টিভিটিস নাই, যার কারণে ইনজুরি হয়।
ভঙ্গিগুলো একরকম, পোস্টারগুলো একরকম। হুম
ওনার ওয়াইফের ক্ষেত্রে তাই হয়েছে। আমার মনে হয় যদি বিছানা উঁচু নিচু থাকে কারেকশন করা দরকার, কোমরে গরম সেক দিতে পারে, পায়ে গরম সেক দিতে পারে।
হুম। মানে আর্থারাইটিস এর জন্য যে বেডগুলো পাওয়া যায় ওটা ব্যবহার করতে পারতে পারে, যেগুলো সমান এবং উঁচু নিচু হয় না।
হ্যাঁ, মানে আমরা যেমন ম্যাট্রেস জাতীয় ইউজ করা যেতে পারে, স্প্রিং ম্যাট্রেসও ইউজ করা যেতে পারে, কিন্তু যদি ফোম বা জাজিম হয় সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কোমরের সমস্যা তৈরি করতে পারে, বেশি ক্ষতিকর, কারণ রিকয়েলিং হয় না।
হুম। ক্ষতিকর। ফোম তো বেশি ক্ষতিকর বলা যায়, যেহেতু ওটা নরম।
মানে ফোমে যখন একটা লোক শোয় এবং দীর্ঘমেয়াদী কয়েক মাস কয়েক বছর ধরে, তখন দেখবেন বিভিন্ন জায়গায় চেপে যায়, স্পাইনটা তখন আপনার ইনজুরি হতে পারে এবং ডিস্কের সমস্যা হতে পারে।
হ্যাঁ, চেপে যায়।
ওনারও ওয়াইফের একই সমস্যা মনে হচ্ছে যে স্পাইনের সমস্যা। এটা যদি চলতেই থাকে বেশি তাহলে একজন বিশেষজ্ঞ শরণাপন্ন হয়ে কিছু টেস্ট আছে, যেমন MRI, আমরা খুব সহজেই শনাক্ত করতে পারি।
হুম। এটাও একটু জেনে নেই যে MRI যেহেতু খুবই সহজেই ডাক্তাররা এখন দিয়ে থাকেন, সেটি কতদিন পর পর আসলে করা যেতে পারে?
আসলে MRI একটা নিরাপদ ডায়াগনোসিস
আচ্ছা, আমরা শুনেছি যে এক বছর, বা আমাদের অনেকেরই ধারণা আছে এক বছরে হয়তো একবার করা যেতে পারে।
না, ধারণাটা আসলে ভ্রান্ত ধারণা।
আচ্ছা।
এক্স রে এর ক্ষেত্রে আমরা অন্তত 4 মাসের আগে যেন এক্স রে না করে, মানে এক্স রেতে যেটা হয় রেড ব্লাড সেল ভেঙে যায়, একবার এক্সপোজার দিলেই ব্লাড সেলগুলো ভেঙে যায়।
আচ্ছা। হুম।
যেহেতু আমাদের আবার 4 মাস লাগে রিপ্রোডাকশন হতে, এই জন্য আমরা বারবার এক্স রে করতে না করি। কিন্তু MRI ডায়াগনোসিসের ক্ষেত্রে খুবই নিরাপদ, আলট্রাসোনোগ্রাফির মতো।
আচ্ছা।
আলট্রাসোনোগ্রাফি যেমন সেফ 100%, তদ্রূপ MRIটাও সেফ।
আচ্ছা।
তো MRI কারণ হচ্ছে যে রেডিয়েশনটা ইউজ করা হয় এটা হচ্ছে ম্যাগনেটিক রিজোনেন্স। ম্যাগনেটিক রিজোনেন্স মানে কি, যে আমরা আপনার একাত্তরে যে কথা বলছি, জনগণ দেখছে বা দর্শক দেখছে, এটাও একটা রিজোনেন্স, ম্যাগনেটিক রিজন ফিল্ডের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। ওই ফিল্ডের ভিতরেই আমরা থাকি। তো MRIও সেম ফিল্ড তৈরি করে, যেটা কোনো
তার মানে এক্স-রে যতটা ক্ষতিকারক MRI ততটা নয়।
নয়।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।